একটা কুকুর যে কথা বলতে পারে না, তবুও সে জীবনের এমন ভাষায় কথা বলে যা হাজারটা মানুষের কথাকেও হার মানিয়ে দেয়। এটা এমন একটা গল্প যেখানে কুকুরটা আসে একটা হারিয়ে যাওয়া মানুষের জীবনে
আর তাকে শেখায় কি করে ভালোবাসতে হয়,
কিভাবে বাঁচতে হয়। বলছিলাম ট্রিপল সেভেন চার্লি মুভির কথা।
এই গল্পটা
শেষ অবধি দেখতে থাকো। এই ছেলেটির নাম ধর্মা, একটা অদ্ভুত মানুষ, একাকী, রাগী, কারো সাথে মিশে না। একটা কোম্পানিতে কাজ করে, দিন কাটে একঘেয়ে রুটিনে। সে না পরিবারের কাছে যায়, না বন্ধুবান্ধবের খবর রাখে।
তার
দিন কাটে কাজ, খাবার আর টিভিতে কার্টুন দেখে। বাইরের দুনিয়ার সঙ্গে তার সম্পর্ক যেন অনেক আগেই শেষ।
একদিন
হঠাৎ করেই তার সামনে হাজির হয় ছোট্ট একটি কুকুরছানা। কুকুরটা ছিল সাদা রঙের, গোলগাল, অনেক মিষ্টি দেখতে। শুরুতে ধর্মা কুকুরটাকে তাড়িয়ে দেয়, কিন্তু কুকুরটা বারবার ফিরে আসে।
ধর্মার কঠিন হৃদয়ে কুকুরটা একটু একটু করে জায়গা করে নিতে শুরু করে।
ধর্মার আচরণে পরিবর্তন লক্ষ্য করা যায়। যে ধর্মা আগে কোনো মানুষকে গুরুত্ব দিত না, সেই এখন চার্লির খাবারের কথা চিন্তা করে, চার্লির জন্য আইসক্রিম নিয়ে আসে। এমনকি বৃষ্টিতে ভিজতে থাকা চার্লিকে নিজের ঘরে এনে কাঁথা বুকে জড়িয়ে দেয়।
এই
একটা কুকুর ধর্মার জীবনে হাসি ফেরায়।
চার্লি
শুধুমাত্র একটি পোষা প্রাণী ছিল না, চার্লি ছিল ধর্মার একমাত্র পরিবার। ওটা এখানেই থেমে যায় না। হঠাৎ একদিন চার্লি অসুস্থ হয়ে পড়ে। ধর্মা চার্লিকে ডাক্তারের কাছে নিয়ে যায়, কিন্তু ডাক্তার চার্লিকে দেখে বলে চার্লি খুব অসুস্থ, চার্লির ক্যান্সার হয়েছে এবং সে বেশি দিন বাঁচবে না। এই কথা শুনে ধর্মার পায়ের নিচ থেকে মাটি সরে যায়। চার্লি অসুস্থ হবার আগে সে টিভিতে স্নোফলসের একটা কার্টুন দেখছিল এবং সে খুব বায়না ধরেছিল যে সে ওই জায়গাটায় যাবে।
সে সবকিছু ছেড়ে দিয়ে চার্লিকে নিয়ে একটা শেষ যাত্রায় বেরিয়ে পড়ে।
ধর্মা সিদ্ধান্ত নেয় চার্লির জীবনে যতটুকু সময় আছে সে চার্লিকে চারপাশটা ঘুরিয়ে দেখাবে। পাহাড়ে যায়, নদীর ধারে যায়, তুষারপাত দেখে। ধর্মা তাকে বরফে দৌড়াতে দেয়, যেন প্রতিটি মুহূর্ত চার্লির কাছে আনন্দ হয়ে ওঠে। এই সফর তাদের আরও কাছাকাছি নিয়ে আসে। এক তুষার ঢাকা দিনে চার্লি শেষ নিঃশ্বাস ফেলে ধর্মার কোলে। চার্লি চলে যায় ধর্মার জীবন থেকে, কিন্তু রেখে যায় হাজারো স্মৃতি, একটা বদলে যাওয়া জীবন। ধর্মা শুধুমাত্র তাকে একটা কথাই বলে, thank you Charlie. ধর্মা এখন সেই আর একাকী রাগী মানুষ নয়। সে এখন শিশুদের সহায়তা করে, কুকুরদের সাহায্য করে, কুকুরদের ভালোবাসে এবং সাধারণ মানুষের পাশে দাঁড়ায়। চার্লি তাকে যা শিখিয়েছে, ভালোবাসা, বিশ্বাস, নিঃস্বার্থতা, এবং সে এখন সেগুলো মানুষের মধ্যে ছড়িয়ে দিচ্ছে।
একটা প্রাণী যে কথা বলতে পারে না, সে আমাদের শেখায় জীবনে কিভাবে হাসি খুশিভাবে বাঁচতে হয়। ট্রিপল সেভেন Charlie আমাদের একটা কথাই শিখিয়ে যায় যে ভালোবাসা সবসময় কাছের মানুষের কাছ থেকে আসে না, কখনো কখনো সেই ভালোবাসা একটা নিঃশব্দ বন্ধুর থেকেও আসে।
এই অবধি ভিডিওটা দেখে থাকলে তোমাকে অনেক অনেক ধন্যবাদ। এটা আমার প্রথম লং ভিডিও, তাই জানাতে পারো কমেন্টে পরবর্তী ভিডিও কী নিয়ে করব। আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করো।